আমার এখনো মনে পড়ে ভদ্রেশ্বর জুট মিলের সেই ঘটনা আমি নিজে একটা জীবন্ত মনে রাখবেন ডিকশনারি তার কারণ এত ঘটনা আমার জীবনে ঘটেছে ও আমাদের দলিত প্রধানও আছেন এখানে প্রদীপ বাসা আমি আমার জীবনে এত ঘটনা ঘটেছে আর এত ঘটনা ঘটে চলেছে তা যদি আমি নথিবদ্ধ করি তাহলে যে কোনো বড় ডিকশনারি থেকে কম হবেন না আপনারা জানেন অনেকে খেয়াল করেন না সম্ভবত আমার একশো পঁয়ত্রিশ ছয়ত্রিশটা বই বেরিয়ে গেছে অলরেডি বিভিন্ন ঘটনা বিভিন্ন জায়গায় কিছু কিছু নিশ্চয়ই লিপিবদ্ধ করা আছে আমার মনে আছে ভদ্রেশ্বরে যখন ভিক্ষারি পাশোয়ান আজও পর্যন্ত তার বডি পাওয়া যায়নি মিসিংও বলতে পারেন খুনও বলতে পারেন সেই সময় আমি যুব রাজনীতি করতাম আমি তেলেঙ্গানা তেলেংপাড়াটার নাম ছিল তেলিনিপাড়া আমি তেলিনিপাড়ায় চলে এসেছিলাম এবং বাহাত্তর ঘন্টা ধরে তাদের পরিবারের সাথে আমি অনশন করেছিলাম ভিক্ষারী পাশোয়ানের মুক্ত মুক্তির দাবিতে তাকে খুঁজে পাওয়ার দাবিতে তারপরেও মনে রাখবেন আমরা কিন্তু ঘটনা ভুলে যাইনি আমি ওদের পরিবারের তিন জনকে আমি চাকরি করে দিয়েছি এখনো ওর মা ভিখারি পাশোয়ানের মা বছর দিয়ে আগেও আমার সাথে দেখা হয়েছে এবং তাদের পরিবার পরিজনকে আমার দিক থেকে যেহেতু আমি কোনো আন্দোলন করলে সেই আন্দোলনে যদি কারো কোনো গুরুত্ব থাকে তাদের সবসময় সাহায্য করার চেষ্টা করি কাজে আমার কাছে নতুন নয় আমি জানি ডানলক কোম্পানি এই জায়গাটা নানা রকম খেলা খেলে ওদের খেলা নাম করে বললে আমার লজ্জা লাগে ওদের নাম আমি করতে চাই না দিল্লিতে বড় বড় বাড়ি বিজেপি নেতাদের দিয়ে রেখে দিয়েছে এবং দু সালে আমরা বিধানসভায় বিল পাস করি যে ডান্ডলপা যেসব কোম্পানি আমরা রাজ্য সরকার অধিগ্রহণ করতে চাই আমরা নিয়ে চালাতে চাই আমাদের পারমিশান দেয়া হোক সেন্ট্রাল গভর্নমেন্ট আজ পর্যন্ত কোনো পারমিশান দেয়নি তার কারণ দু দুবার বিল পাশ করে পাঠানো হয়েছে কেন দেয়নি কারণ সে যে বিজেপির লোক সে যে ভাজপা ওয়াশিং মেশিনের লোক গরিব লোকেদের দিকে দেখাবার দরকার নেই তো তা সত্ত্বেও মনে রাখবেন দু সাল থেকে এখানকার মাস্টার রোল অনুযায়ী আমরা ডানলপ এবং যেসব কোম্পানি সব কর্মচারীদের সরকার থেকে দশ হাজার টাকা করে আমরা এক্স গাছিয়া দিয়ে যাচ্ছি আমার এখনো যদি পারমিশন দেওয়া হয় অধিগ্রহণটা দিল্লির আইন আমার আইন হলো তো আমি একদিনেই করেই দাম এবার পরিষ্কার বলছি অধিগ্রহণও করতে দেবেন না আর জায়গা বিক্রি করে দেবেন যন্ত্রপাতি বিক্রি করে দেবেন মাফিয়া চক্র চালাবেন এটা হতে পারে না যে কোনো একটা দিক মেনে নেওয়া দরকার এখনও বিজেপিকে আমি চ্যালেঞ্জ করছি হুগলিতে মিটিংয়ে আসবার আগে বুকের পাটা থাকলে বলুন কেন দু হাজার ষোলো থেকে ডানলপের আর যে সপের বিলটা আটকে রেখে দিয়েছেন প্রধানমন্ত্রী আসবেন বড় বড় ভাষণ দেবেন চলে যাবেন টিভি তো খুলতেই পাচ্ছি না কাগজ তো দেখতেই পাচ্ছি না ইউটিউব তো খুলতেই পাচ্ছি না কন্টিনিউয়াস হাজার হাজার কোটি টাকা ব্যয় করে হাজার কোটি টাকা বললেও ভুল হবে লক্ষ কোটি টাকা ব্যয় করে জনগণের পকেট লুট করে ভদ্র ভাষায় বলতে হয় লুঠেরা পার্টি বিজেপি শুধু নিজেদের আত্মপ্রচার করে চলছে আমি যেই ওদের অ্যাড দেখি জন্য টিভিটা বন্ধ করে দিই কারণ আমার মিথ্যে কথা শুনতে ভালো লাগে না কি বলছে ঘর ঘর মে জল পৌঁছা দেয়া পানি আবার আমার নামে একটা মেয়েকে ডাকছে লজ্জাও করে না আমার নামটা মুখে নিতে বলছে চল চল ভোট দিয়ে আসে বিজেপি কে কারণ মোদীজি জল পৌঁছে দিয়েছে কাঁচা কলা পৌঁছেছে মিথ্যে কথা জল পৌঁছেছি আমরা এক কোটি পঁচাত্তর লক্ষ লোকের মধ্যে পঁচাত্তর লক্ষ লোকের বাড়িতে জল পৌঁছেছি আর এক কোটি এক বছরের মধ্যে পৌঁছবে টাকাও দিচ্ছি একটা ভাগ আমরা জমিও দিচ্ছি আমাদের টাকায় মেনটেনেন্স খরচাও আমরাই করব আমি কাগজটা রেখে এলাম না তো দেখাতাম আপনাদের ঘর ঘর মেয়ে জল কে বাদ কে হবে না তো আপনাকে ট্যাক্স দিতে হবে আমি বলেছি ট্যাক্স দেব না মানুষ পানীয় জল খাবে তাতেও ট্যাক্স বলছে রাজ্য সরকার মেনটেনেন্স করবে ট্যাক্স রাজ্য সরকার কালেকশান করবে রাজ্য সরকার যেন ওদের চাকর বাকর বলবে আর শুনলাম অনেক দিন ধরে আমার লড়াই চলছে জলের আরেক নাম জীবন অন্য জায়গায় অন্য রাজ্যে মনে রাখবেন জল টাকা দিয়ে কিনতে হয় আর আমরা জল বিনা পয়সায় দিই এর জন্য এর জন্য অনেক কিছু আমাদের উইড্রো করে নেয় আমাদের টাকার ভাগ আমাদের দেয় না তাও আমরা মাথা নত করি না জলের মানুষ খাবে তার জন্য টাকা দেবে এটা হলো নাম্বার ওয়ান জল স্বপ্ন নিয়ে যেটা বলছে মিথ্যে কথা বাড়িতে কল লে আয়া বল কল নিয়ে হ্যাঁ ঝুটা লেয়া হুমলা হুমলা হিতীয় কথা বলি আপলোক কে বাংলা সমাজতে হয় না হিন্দি সমস্ত দোনোই সমসতে হ এবার হচ্ছে কি বলছে ঘর ঘর মে বিনা পয়সায় বিদ্যুৎ দেবে আপনাদের নাকি কোনো বিল দিতে হয় না বিদ্যুতের বিল দেন কি দেন না এই যে ইলেকশনের আগে মিথ্যে কথা বলছে একটা বাচ্চা ছেলে যদি অন্যায় করে দুটো থাপ্পড় মারা যায় আর প্রধানমন্ত্রী যদি মিথ্যে কথা বলে তবে তাকে কি করতে হয় ভোটের দিনেও ভোটটা ওর উল্টে দিতে হয় জোলা ভোট দিতে হয় বলছে বাড়ি বাড়ি গ্যাস দিচ্ছে বিনা পয়সায় গ্যাস পেয়েছেন বিনা পয়সায় সব পেয়েছেন তাহলে ওই যে অ্যাডভার্টাইজমেন্ট দেখাচ্ছে বিনা পয়সায় গ্যাস দিয়েছে বলে এক হাজার টাকা গ্যাসের দাম আরও দুশো টাকা আরও ছিল ইলেকশন হয়ে গেলে বাই চান্স জিতলে আবার বাড়বে যদিও এবার ওরা আসছে না মোদিরা এবার ক্ষমতায় আসছে না নিশ্চিন্তে থাকুন ওরা গেলে দেশ বাঁচবে মোদি যাক দেশ থাক বিজেপি যাক দেশ থাক বিজেপি যাক মানুষ থাক এটা হলো মিথ্যে কথা দুই মিথ্যে কথা তিন কি বলছি আমি তো সবার বাড়ি বাড়ি রেশন পৌঁছে দিচ্ছি ওরে মিথ্যে পাদী নম্বর থ্রি গ্যাস বেলুনের থেকেও ভয়ঙ্কর গ্যাস কীরকম আমরা ন কোটি লোককে রেশানে চাল দিই বিনা পয়সায় আমরা বলেছিলাম দেবো আমরা দিয়ে যাচ্ছি এবং দেবো কি বলল ঠিক আছে তোমরা ন হাজার কোটি টাকা দাও আমরা রাজ্যের ভাগ থেকে সাত হাজার কোটি টাকা দেব মোট লাগে ষোলো হাজার কোটি টাকা এবার ষোলো হাজার কোটি টাকার মধ্যে মজা শুনবেন আমরা আমাদের এই গত দুবছরের মানে একুশ সালে আমাদের নতুন সরকার আসার পর কোভিডের পর আমরাই এই বছরে ন হাজার ন হাজার আঠারো হাজার কোটি টাকা দিলাম আর কেন্দ্রের টাকা দেওয়ার কথা ছিল চোদ্দো হাজার বারো হাজার কোটি টাকা দিলই না তার মানে বিনা পয়সায় রেশন আমরা দিচ্ছি মোদি নয় মোদি মিথ্যে কথা বলছে এত মিথ্যে কথা বলে ভোটে যেতে যায় এত মিথ্যে আপনারা দেখলেন কিছুদিন সন্দেশখালি নিয়ে নাটক করে বেড়ালো চক্রান্ত বেরিয়ে গেল রোজ মোদীবাবু বলতেন চালাকে যাও লাগাকে যাও চালাকে যাও ওরা কি ভাবে আমরা বুঝতেও পারি না দেখতেও পারি না আমাদের চোখ নেই কান নেই আমাদের সব আছে কেয়া লাগাকে জায়গা মনে রাখবেন একটা মেয়ের কাছে টাকা বড় কথা নয় আত্মসম্মান যদি মা বোনের বিচে চলে যায় সে আত্মসম্মান কখনো ফিরে আসে না এটা তো জঘন্য অপরাধ যে সে জানে না তাকে দিয়ে কী লিখিয়ে নেওয়া হচ্ছে যেটা আগেকার দিনে হতো আজকেও এই বিংশ একবিংশ শতাব্দী এই শতাব্দীতে এসেও আমাদের বলতে হবে যে আমাকে লিখিয়ে নিচ্ছে আমার ওপর ধর্ষণ করা হয়েছে বেচারা জানতোই না তারা এখন সমস্ত বলছে টিভির কাছে দেখে দেখে যেটা আমরা দেখতে পাচ্ছি মাননীয় রাজ্যপাল আমার কি দোষ আপনি বলুন আমি তো জানি না ঘটনা পুরো বলছে দিদি গিরে নেই চালেগা বলি ও তো সচ আছে দাদাগিরি নেই চলে গা দিদিগিরি নেই চলে গা লে রাজ্যপাল পাইলে আপনার পদত্যাগ হু আর ইউ টু টর্চার দ্য উইমেন কালকে নাকি প্রেসকে ডেকেছিল আপনাদের এডিট করে কিছু ভিডিও দেখিয়েছে পুরোটা দেখিয়েছে পুরোটা দেখিয়েছে কি আমি জিজ্ঞেস করছি প্রেসকে আপনারা একটু খুলে ভালো করে খুঁজে খুঁজে দেখুন না আপনারা তো জান কোনখানটায় এডিট হয় ভয় পাবেন না কপিটা আমার কাছে আছে আমি পেয়েছি এক জায়গা থেকে কোনো একটি প্রেসই আমায় দিয়েছে যেটা এডিট করেছেন সেটাও আমার কাছে আছে এখনো তো সব বেরোয়নি আর একটা ভিডিও আমি পেলাম পেনড্রাইভ আরও কীর্তি কেলেঙ্কারি কীর্তির পর কৃত্তি কেলেঙ্কারির পর কেলেঙ্কারি বাবারে আমাকে এখন রাজভবনে ডাকলে আমি আর যাব না রাজভবনে আমি আর যাচ্ছি না ভাই আমাকে রাস্তায় ডাকলে যাবো রাজ্যপালের কথা বলতে হলে আমাকে রাস্তায় ডাকবেন আমি রাস্তায় গিয়ে দেখা করে আসব কিন্তু যা কৃত্তি কেলেঙ্কারি শুনছি আপনার পাশে বসাটাও পাপ একটা পলিটিক্যাল পার্টি এরকম হয় কোনোদিন শুনেছেন কেউ তার আবার সেই চোরের মায়ের আবার বড় বড় গলা শূন্য কলসি বড্ড বাজে বেশি যারা চোর হয় না চোরের মায়ের বড় বড় গলা হয় পকেটমার জানেন তো পকেটমারি করে করে নিজে বাজবার জন্য নিজেই আগে পকেট মার বলে চিৎকার করে যাতে অন্য পকেটমার যাতে নিজে পালিয়ে যেতে পারে এরা হচ্ছে জনগণের পকেটমার জনগণের সব টাকা লুট করেছে একশো দিনের কাজের টাকা দিতে টাকা থাকে না গরিব লোক আমার বেচারা মাথায় করে করে ইট বই নিয়ে যায় মায়েরা মজদুররা তাদের টাকা দেয়নি এটা আমি আপনাদের একটা কথা বলি যে কথা বলছিলাম আপনাদের রেশনের টাকা তো বলে দিয়েছি একশো দিনের গরিব লোকেদের টাকা দিল না তিন বছর একশো দিনের কাজে আমরা কিন্তু প্রথম হয়েছিলাম পর পাঁচ বছর বাংলার বাড়ি প্রকল্পে পা পরপর পাঁচবার আমরা প্রথম হয়েছে এটা ইন্ডিয়া গভর্নমেন্ট সার্টিফিকেট দিয়ে বলেছে রাস্তা গ্রামীণ রাস্তায় আমরা প্রথম হয়েছিলাম পাঁচ বছর পাঁচবার তা সত্ত্বেও আমরা তেতাল্লিশ লক্ষ পাকা বাড়ি করে দিয়েছি আর মোদি অ্যাডভার্টাইজমেন্ট কী দিচ্ছে পাকা ঘর চাইয়ে এমন বাড়ি দেখাচ্ছে অ্যাডভার্টাইজমেন্টে যেন কয়েক কোটি টাকা দিয়ে বাড়ি তৈরি করেছে আরে পাকা বাড়িতে পায় কত এক লক্ষ বিশ হাজার টাকা পায় গরিব লোকেরা দুটো কিস্তিতে আগে তিনটা কিস্তি ছিল আমরা এখন দুটো কিস্তি করে দিয়েছি ষাট লাখ ষাট লাখ শুনুন আমার এখানে এখনও তেতাল্লিশ লক্ষ বাংলায় বাকি আছে কাঁচাবাড়ি তো গ্রামে গ্রামে সবার আস্তে আস্তে করবো আগামী ডিসেম্বর মাসে আমরা শুরু করব, এগারো লক্ষ পাকা বাড়ি আমরা করে দেবো মোদীর ভিক্ষে আমাদের বাংলা চলে না মিথ্যে পা দিয়ে একখানা দুর্যোধন দুঃশাসন থেকেও ভয়ঙ্কর ভয়ঙ্কর কালকে আমি শুনছিলাম আমাদের কোনো একটা জায়গা থেকে বিজেপির একজন এমপি দাঁড়িয়েছে ফোন করে আমাদের এক নেতাকে বলেছে এই আমার হয়ে যদি কাজ না করিস আজ যদি বসে না যাস তাহলে ভোটের পর দেখে নেব আমি বললাম কত বড় রংবাজ ভাই ও রংবাজ কথাটা বলাটাই খারাপ ঠিক আছে আমি রংবাজ বললাম না কত বড় ভদ্রলোক ভাই ভদ্রলোক যে তৃণমূলকে ভয় দেখাচ্ছে তৃণমূল একমাত্র পার্টি আপনাকে যদি ভয় পেত না অনেক আগে ঘটিয়ে যেত তৃণমূল কাউকে ভয় পায় না চৌত্রিশ বছর লড়াই করে সিপিএমকে যদি ছুঁড়ে ফেলতে পারি আপনাকেও লড়াই করে ভারতবর্ষ থেকে ছুঁড়ে ফেলে দেবো এটা মাথায় রাখবেন একশো দিনের যারা জব কার্ড হোল্ডার তাদের জন্য আমরা পরিকল্পনা করছি কর্মশ্রী করে দিচ্ছি একশো দিনের কাজেও তিরিশ দিন পেতো বছরে আমি নিজে রিভিউ করতাম জেলায় জেলায় গিয়ে আমরা একশো দিনের কাজের জায়গায় কর্মশ্রী করছি কর্মশ্রীতে পঞ্চাশ দিনের কাজ আপনারা পাবেনি যারা জব কার্ড হোল্ডার পঞ্চাশের জায়গায় ষাট যদি কেউ করতে চান তারাও পাবেন আমরাই আমাদের দিয়ে করাবো আমরা দিল্লির মুখপেক্ষী বসে থাকবো না এসব সিদ্ধান্ত আমাদের নেওয়া হয়ে গেছে আমরা সবাইকে সাহায্য করি কত বড় সাহসী দে কদিন আগে কি একটা বলল ভাজুপা না ভাজুপা কি বলল তিন মাস বাদে লক্ষ্মীর ভাণ্ডার তুলে দেবো আমরা হাতটা দিয়ে দেখো লক্ষ্মীর ভান্ডারটা হাতটা দিয়ে দেখো তারপরে কি করতে হয় তারপরে লড়াইটা দেখো আমি এখনো জিন্দা আমার সারা শরীর আক্রান্ত আমি কম মার খাইনি তা সত্ত্বেও এখনো লড়াই করে যাই আমাকে ধমকে চমকে কাজ হবে না আমাকে আপনি আপনার বাড়ির বাসন মেজে দিতে বলুন ভালো করে আমি করে দিয়ে আসব। ওটা আমরা সবাই করি এটা করলে অপমান হয় না আপনি যদি আমায় চমকে বলেন এটা করতে হবে নাহলে তোমাকে এই করব সেই করব আমি ঠাসিয়ে দুটো চল মারতে পারি আমি ঘরেও শাসন করতে পারি বাইরেও শাসন করতে পারি এবং তাই মনে রাখবেন চুচুরা সিট রচনা দিদি নাম্বার ওয়ান করে এত পপুলার ও তো দাঁড়াতেই চাইছিল না আমি ওকে একদিন বললাম আরে রচনা চলো না চুচুরায় দাঁড়াও না বলো দিদি আমি কোনোদিনও রাজনীতি করিনি আমি কিছু বুঝি না আমরা তোমার কিচ্ছু বোঝবার দরকার নেই আমরা কেউই বুঝতাম না মানুষের কাজ করব বলেই আসা সবই কি খারাপ হয় একজন দুজন দুষ্টু হতে পারে কিন্তু মিষ্টিও তো অনেক আছে একজন দুষ্টুর জন্য সবাই কেন সবার কেন খারাপ হবে তাই রচনাকে আমি বোঝালাম যে তুমি আসবে তুমি কাজ করবে বরঞ্চ তোমার সুবিধে হবে তুমি দিদি নাম্বার ওয়ানে আরও অনেক কিছু আরও অনেক গ্রামের লোককে যারা সত্যি দেখো কিভাবে মাটির বাসন বানায় ডোকরা বানায় মাটির পুতুল বানায় তারা শাড়ি বনে তারা তাঁত বনে তারা ধান বনে তারা কি না করে দেখবে অনেক মা বোনিদের অনেক কাজ দেখতে পাবে তারপরে রচনাকে শেষ পর্যন্ত রাজি করালাম তো রাজি যখন করালাম তখন আপনারা কি ওকে ভোটটা দেবেন না আমি কিন্তু অনেক আশা নিয়ে ভোট ওকে দাঁড় করিয়েছি আর আমি শুনছি আদি সপ্তগ্রামে একটু বিজেপি বেশি বাড়াবাড়ি লাফালাফি করছে আর সিপিএম সেই জন্য আমি নিজে এসেছি আপনাদের কাছে আবেদন করে বলতে ভোটটা কিন্তু রচনা রচনা জিতে রচনা তৈরি করবে আর দুই জেনে রাখুন বিনা পয়সায় রেশন পাচ্ছিলেন পাবেন কর্মশ্রী জব কার্ড হোল্ডারদের চলছে চলবে স্বাস্থ্যসাথী কার্ড পাচ্ছিলেন পাবেন স্মার্ট কার্ড পাচ্ছিলেন পাবেন সামাজিক সুরক্ষা পাচ্ছিলেন পাবেন শ্রমিকরা মাসে দশ হাজার টাকা করে যতক্ষণ খোলা না হচ্ছে পাচ্ছিলেন পাবেন আর লক্ষ্মীর ভান্ডার আগে ছিল ষাট বছর পর্যন্ত এখন আমরা করে দিয়েছি সারা জীবন কাজেই ভাই বোন সব ধর্ম সব সম্প্রদায় সবাইকে নিয়েই কিন্তু আমাদের কাজটা করতে হবে এত বজ্জাতে বিজেপি পার্টিটা জীবনে কোনোদিন আমি দেখিনি দশ তারিখের পরে ইলেকশন হয়েছে আমার তো নলেজে নেই হজ আছে এর মধ্যে যাতে হজে মুসলিমরা চলে যায় ভোট না দিতে পারে দুই পরিযায়ী শ্রমিক আঠাশ লক্ষ আমি তো শুনেছি তাদের অনেক জায়গায় আসতেই দেওয়া হয়নি যাতে ভোট দিতে না পারে তাতেও জেনে রাখো মোদি বাবু কিচ্ছু করতে পারবে না তুমি ভোকাট্টা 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 একটা করে ফেস যাবে তুমি একটু করে ধসবে এক তিনটে ফেস গেছে প্রথম ফেসে এ পেয়েছ এ মানে এ না এ মাইনাসে ফেস বি গেছে ওখানেও জিরো আর ফেস সি চোখের জল পড়তে শুরু করেছে ফোর্থ ফেজ আসছে দেখে নাও লোকে কি বলছে আরে বাংলা তো বলো তোমার দিল্লি কি হবে তোমার পাঞ্জাব কি হবে তোমার রাজস্থান কি হবে তোমার মধ্যপ্রদেশ কি হবে তোমার উত্তরপ্রদেশ কি হবে সাউথ ইন্ডিয়া তো ছেড়ে দাও ওখানে তুমি রসগোল্লা পাবে নর্থ ইস্টার্ন তো একটাও হবে না তো গভর্নমেন্টটা তুমি করবে থেকে ইসবার চারশো পার আমি বলি ইসবার এপার ওপার পগার পার্ক তাহলে আপনাদের এখানে অনেক কাজ হয়েছে নতুন করে বলার কিছু নেই এখানে ব্যান্ডেল চার্চ আছে হুগলি জেলায় ফুরফুরা শরীফ আছে মায়েশের রথ আছে কত কি আছে মাসির বাড়ি আছে আমরা আর একটা জগন্নাথ মন্দির করছি জানেন তো সেটা হচ্ছে দীঘায় একদম পুরীর সমুদ্র মন্দিরের উচ্চতায় সেম উচ্চতায় তৈরি করছি পারলে গিয়ে দেখে আসবেন আমরা কি করতে পারি যত ইম্পর্টেন্ট সতীস্থান থেকে শুরু করে কালীঘাট মন্দির থেকে শুরু করে দক্ষিণেশ্বর থেকে শুরু করে সব আমরা করে দিয়েছি আমরা মাঝি থান জাহের থান পাট্টা দিয়েছি আমরা উদ্বাস্তুদের পাট্টা দিচ্ছি আমার রাজ্যে কেউ উদ্বাস্তু বলে কেউ নয় সবাই চিরস্থায়ী ঠিকানা পেয়ে যাবেন এটা মাথায় রাখবেন দিতে যা একটু সময় লাগে কাগজ কলমের জন্য কিন্তু সবাই পাট্টা পাবেন প্রত্যেকে তাহলে কি হলো খেলা হবে খেলা হবে খেলা হবে মা বোনেরা হাতা ঝর্নার খেলা হবে হাঁড়ি কড়াইয়ের খেলা হবে আমার এখনও মনে পড়ে ভদ্রেশ্বর জুট মিলের সেই ঘটনা আমি নিজে একটা জীবন্ত মনে রাখবেন ডিকশনারি তার কারণ এত ঘটনা আমার জীবনে ঘটেছে ও আমাদের দলিত প্রধানও আছেন এখানে বাসা আমি আমার জীবনে এত ঘটনা ঘটেছে আর এত ঘটনা ঘটে চলেছে তা যদি আমি নথিবদ্ধ করি তাহলে যে কোনো বড়ো ডিকশনারি থেকে কম হবেন না আপনারা জানেন অনেকে খেয়াল করেন না সম্ভবত আমার একশো পঁয়ত্রিশ ছয়ত্রিশটা বই বেরিয়ে গেছে অলরেডি বিভিন্ন ঘটনা বিভিন্ন জায়গায় কিছু কিছু নিশ্চয়ই লিপিবদ্ধ করা আছে আমার মনে আছে ভদ্রেশ্বরে যখন ভিকারি পাশওয়ান আজও পর্যন্ত তার বডি পাওয়া যায়নি মিসিংও বলতে পারেন খুনও বলতে পারেন সেই সময় আমি যুব রাজনীতি করতাম আমি তেলেঙ্গানা তেলেংপাড়াটার নাম ছিল তেলিনীপাড়া আমি তেলিনীপাড়ায় চলে এসেছিলাম এবং বাহাত্তর ঘন্টা ধরে তাদের পরিবারের সাথে আমি অনশন করেছিলাম ভিক্ষারী পাশোয়ানের মুক্ত মুক্তির দাবিতে তাকে খুঁজে পাওয়ার দাবিতে তারপরেও মনে রাখবেন আমরা কিন্তু ঘটনা ভুলে যাইনি আমি ওদের পরিবারের তিন তিনজনকে আমি চাকরি করে দিয়েছি এখনো ওর মা ভিকারি পাশোয়ানির মা বছর দিয়ে আগেও আমার সাথে দেখা হয়েছে এবং তাদের পরিবার পরিজনকে আমার দিক থেকে যেহেতু আমি কোনো আন্দোলন করলে সেই আন্দোলনে যদি কারো কোনো গুরুত্ব থাকে তাদের সবসময় সাহায্য করার চেষ্টা করি কাজই আমার কাছে নতুন নয় আমি জানি ডানলক কোম্পানি এই জায়গাটা নানা রকম খেলা খেলে ওদের খেলা নাম করে বললে আমার লজ্জা লাগে ওদের নাম আমি করতে চাই না দিল্লিতে বড় বড় বাড়ি বিজেপি নেতাদের দিয়ে রেখে দিয়েছে এবং দু সালে